আমার গিন্নি বলে কিনা ওর নাকি পিস্তা তো ভাই। হ্যাঁ, আবার আমি দেখলাম ঘরের জানলা দরজা বন্ধ করে ঘরের ভেতর ছিল। যাক, আজকে আমার গিন্নিকে একটা চালাকি করে আমি ঘরের কোণে গিয়ে বসে থাকবো। ও গিন্নি,
কি হলো?
আমি বাজারে যাচ্ছি গিন্নি, আমার আসতে একটু দেরি হবে।
আচ্ছা, একটু ভালো মন্দ বাজার করে নিয়ে এসো। তুমি সেই যে গেছো, আর আমি কিছুই খাই না, দেখো না শুকিয়ে গেলাম।
শুকিয়ে গেলে দেখাচ্ছি। আজ আমি বাজারে না গিয়ে ওই ঘরের কোণে বসে থাকবো, দেখি শালি কি করে। যাই দেখি।
তাই তো, আমার স্বামী গেছে বাজারে, ভালোই হয়েছে। এবার দেখি আমি ওই জগদাকে ডেকে দেখি, আমার ঠাকুরপো। আহা, দেখি ফোনটা করে দেখি। হ্যালো হ্যালো, হ্যাঁ আমার স্বামী বাজারে গেছে, তুমি শীঘ্র করে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
যাক, মা, আমার স্বামী তো বাজারে যায়নি। আমার স্বামীকে দেখছি ওই ঘরের কোণে বসে আছে, সর্বনাশ হয়ে গেছে। দেখি ফোন করে আমি জগকে বারণ করে দিই। দেখি দেখি, এ কি ফোনটা ধরছে না।
বৌদি, বৌদি।
এই চুপ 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 চুপ।
কেন বৌদি?
এই জানো, আমি তোমাকে যখনই ফোন করেছি তখনই তোমার দাদাকে দেখলাম ঘরের কোণে বসে আছে, আমাদের সব কিছু শুনবে বলে। এই শোনো না, এবার দুজনা আমরা ভাই বোনের মতো কথা বলবো।
ঠিক আছে বৌদি, দেখি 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 বৌদি।
আহ, তোমাকে বললাম না ভাই বোনের মতো আচরণ করবে।
ঠিক আছে দিদি, ঠিক আছে। আর আমার একটু আসতে দেরি হয়ে গেল, তা জামাইবাবু কোথায় গেল?
তোর জামাইবাবু সে তো বাজারে গেছে।
দিদি রে, তোর কপালটা খুব ভালো রে দিদি, তোর কপালটা খুব ভালো, তুই একেবারে ভাগ্যবতী, তুই ওরকম একটা সুন্দর স্বামী পেয়েছিস। আহা রে বাবা, শিবের মতো স্বামী তোর।
হ্যাঁ ঠিক বলেছিস রে, আজ আমি আমার স্বামীকে পেয়ে অনেক খুশিতে আছি। একেবারে আমার স্বামীকে আমার বাবুদার মতো দেখায়।
ঠিক বলেছ, ঠিক বলেছ তুমি।
এসো ভেতরে এসো, তুমি কিছু খাবে ভাই? এসো।
আচ্ছা চলো দিদি, চলো চলো, তুমি আমাকে কিছু খেতে দাও। হায় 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 রে, আমার এত সুন্দর একেবারে লক্ষ্মীর মতো বউটাকে আমি কত সন্দেহ করেছি। ছি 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 ছি, আমার কি এ জগতে ঠাঁই হবে? হবে না। আমার একবারে লক্ষ্মী প্রতিমার মতো আমার গিন্নি, তার নামে আমি কত কিছু ভেবেছি, কত কিছু চিন্তা ভাবনা করেছি। ছি ছি ছি, আমার জন্য লজ্জায় মুখ দেখাতে কেমন লাগছে। যাই দেখি আমার বন্ধুর বাড়ি থেকে ঘুরে আসি। বাড়িতে আছিস?
কে কথা বলছে গো? এ কি ভজা ঠাকুরপো, তুমি কেমন আছো?
ভালোই আছি, তা তোমরা কেমন আছো গো?
আমরা ভালোই আছি।
তা আমার বন্ধু কোথায় গেল?
তোমার বন্ধু একটু মাঠে গেছে।
যাক ভালোই হয়েছে বৌদি, তোমার সঙ্গে দেখা হয়ে গেল। জানো কতদিন থেকে ভাবছি যে আমার বন্ধুর বাড়িতে যাব,
কিন্তু
আবার কিন্তু কিসের?
আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম তোমার বউয়ের ব্যাপারে কিছু ভেবেছো?
আমার বউ? আমার বউ আবার কি করেছে?
জানো না, পাড়ার লোকেরা কানাঘুষি করে বলছে।
কি বলছে?
তোমার বউ নাকি একটা ছেলের সঙ্গে প্রেম করছে।
আরে না না বৌদি, এসব হচ্ছে ভুল ধারণা। লোকের কথায় কান দিও না বৌদি, লোকের যা মনে আসে সে তাই ভাবে। এই দেখো, ওটা হচ্ছে গিয়ে আমার বউয়ের পিস্তত ভাই।
কি বললে? পিস্তত ভাই? কিন্তু আমি,
তুমি কি?
আমি যে দেখলুম।
কি দেখলে বলো?
আমি একদিন তোমাদের বাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ।
তারপরে আমি দেখলাম ঘরের দরজা বন্ধ। আমি এত করে ডাকাডাকি করছি, দীপালি দীপালি, কিছুতেই সাড়া দিল না। তারপরে আমি ঘরের কোণে কান দিলাম, দেখি কি বলছে, ভাই তুমি কেমন আছো, কি করছো? আবার ও বলছে, দিদি তুমি কেমন আছো?
তারপর?
তারপরে আমি ওই দরজার থেকে ফাঁকা দিয়ে দেখলাম, ছি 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 ছি, আমার বলতেই লজ্জা লাগছে।
কি বললে বৌদি? বৌদি আমার মনে হয় সর্বনাশ হয়ে গেছে বৌদি গো, আমি এক্ষুনি যাচ্ছি বৌদি।
এই শোনো না।
না না বৌদি, আজ নয় আরেকদিন এসে বসবো বৌদি, আসি, আরেকদিন আসবো।
যা, কথাটা বলে কি ভুল করলাম? এখন যদি বাড়িতে গিয়ে সর্বনাশ ঘটিয়ে বসে। যাই হোক, ও দেখি ওর বন্ধুকে আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
তাই তো, আমার দেওরটা কোথায় গেল? আহ কি সুন্দর! ওই আমার রঙ্গিলা ভাবি গো, ও তোমার আলতারাঙা পাও দেখায় আমার সবুর মানে না। আমার টুলটুলি ভাবি গো, তোমার আলতারাঙা পাও দেখায় আমার সবুর মানে না। আমার রঙ্গিলা দেওর গো, তোমার টেরা চোখের নজর দিয়া আমায় পাগল কইর না। তোমার টেরা চোখের নজর দিয়া তুমি পাগল কইর না। বৌদি মাছ কোটে, বৌদি মাছ কোটে গো, একটা শিঙি মারছে কাটা বৌদির ওই হাতে। ও দেওরা মাছ ধইরা আছে, আর একটা শিঙি মারছে গো কাটা আমার ওই হাতে। একটা চিংড়ি মারছে কাটা আমার ওই হাতে, আমার রঙ্গিলা দেওরা গো, তোমার টেরা চোখের নজর দিয়া আমায় পাগল কইর না।
আমার টুলটুলি ভাবি গো, ও
তোমার আলতা রাঙা পাও দেখায় আমার সবুর মানে না, তোমার আলতা রাঙা পাও দেখায় আমার ধৈর্য মানে না, তোমার আলতা রাঙা পাও দেখায় আমার সবুর মানে না। দেখি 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 তোমার মুখখানা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার শরীরটা জ্বলে গেল রে বাবা। শালা দাঁড়া, আজ তোকে আমি এমন শিক্ষা দেব না জীবনে আর তোকে। বৌদি দেখি, বৌদি তোমার মুখখানা দেখি দেখি দেখি। এই শয়তান, তোর এত বড় স্পর্ধা, আমি বাড়িতে নেই আর তুই আমার বাড়িতে ঢুকে তুই আমার বউয়ের সঙ্গে, আর তুই শালি, তোর সাহস তো কম নয়।
কি গো শোনো না, শোনো।
কিছুই শুনবো না, আগে ওর ব্যবস্থা করি, তারপরে আমি তোর ব্যবস্থা করব। আজ তোর একদিন কি আমার একদিন। শয়তান, তোকে আজ আমি শয়তানি। এই বল ওই ছেলেটাকে।
ওগো ওগো শোনো না।
শোনো শয়তানি, তোকে আজ আমি মেরেই ফেলবো।
আহ আহ মেরো না গো, তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে মেরো না।
মারবে না? হ্যাঁ, আমি টাকা রোজগার করতে বিদেশে যাই, আর সেই সুযোগে তুই বাড়িতে অন্য ছেলের সঙ্গে রং তামাশা করিস, তোকে আজ আমি মেরেই ফেলবো। বল বল, আর কোনোদিন
ওগো না না, আমি কোনোদিন করব না।
করবি না শালি, করবি না, তোকে আজ আমি।
আহ আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি আর কখনো করব না।
আচ্ছা দেখেছিস তো, এই লাঠির কাছে ভূত পর্যন্ত পলায়, আর তুই তো কোথাকার মেয়ে ছেলে। বল, আর কোনোদিন করবি?
না গো, আজ থেকে আমি কারোর সঙ্গে কথা বলবো না।
কি বললি? কারোর সঙ্গে কথা বলবি না? তুই আমার সঙ্গে কথা বলবি না?
না না, তোমার সঙ্গে বলবো।
ও আমার সঙ্গে বলবি? আহারে, ওরি আমার টুলটুলি বৌদি। চল চল চল, আমাকে খেতে দিবি, চল।
আচ্ছা চলো।